আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটি হলো একটি রাজমোহিনী বশীকরণ। এই বশীকরণটি করার জন্য অবশ্যই আপনাদেরকে আপনাকে আমি একটি সাজেস্ট করব যে একটি ভোজপত্র নেবেন এবং দুইটি আপনারা মোনামুনি নিয়ে নেবেন। একটি ভোজপত্রতে এই নকশাটিকে আপনারা খুব সুন্দরভাবে অঙ্কন করবেন, যেভাবে আমি অঙ্কন করছি সেভাবে অঙ্কন করবেন। আর একটি তাবিজ নেবেন, তাবিজের ভিতরে এই নকশাটিকে আপনারা পুরে দেবেন এবং মোনামুনিগুলো আপনারা তাবিজের ভিতরে ভরে দেবেন। তাহলে যে মেয়েটির নামে বা যে ছেলেটির নামে আপনারা এই কাজটি করবেন সে অবশ্যই আপনার একান্ত বাধ্যগত হবে। আর আপনারা যদি করতে অক্ষম থাকেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা calling number nine three six five nine three eight two eight two নাম্বারে কল দেবেন। তাহলে আমাদের সাথে সরাসরি আমাদেরকে দিয়ে কাজ করতে পারবেন। সরাসরি আমাদের সাথে কথা বলুন এবং সরাসরি কাজ করে নেন। আপনাদের জন্য শুভকামনা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।